স্বাগতম আপনাকে আরও একবার BDyouth.com study রুমে। দেখছিলেন পৃথিবীর ৭টি মহাদেশ নিয়ে আমাদের ভিডিও সিরিজ। তারই ধারাবাহিকতায় এবারের পর্ব আফ্রিকা মহাদেশ। পৃথিবীর উষ্ণতম এই মহাদেশ মানব সভ্যতার আদি নিবাস হিসেবে পরিচিত। জনসংখ্যা ও আয়তনের দিক থেকে আফ্রিকা পৃথিবীর দ্বিতীয় বৃহত্তম মহাদেশ, এশিয়ার পরপরই এর অবস্থান। আফ্রিকার ক্ষেত্রফল ৩,০৩,৭০,০০০ বর্গ কিলোমিটার, যা পৃথিবীর মোট ক্ষেত্রফলের প্রায় ২০ ভাগ। আর আফ্রিকার মোট লোক সংখ্যা প্রায় ১.২৪৪ বিলিয়ন, যা কিনা পৃথিবীর মোট লোক সংখ্যার প্রায় ১৬.৫ ভাগ। এই মহাদেশে জনসংখ্যার ঘনত্ব প্রতি বর্গ কিলোমিটারে ৪২ জন। এবার জেনে নেওয়া যাক আফ্রিকা মহাদেশের মোট দেশ সংখ্যা। জাতিসংঘের সদস্যভুক্ত আফ্রিকার মোট দেশ সংখ্যা হল ৫৪টি। এছাড়াও আরও ৪টি স্বায়ত্তশাসিত দেশ রয়েছে। এগুলো হল রিইউনিয়ন, ওয়েস্টার্ন সাহারা, ম্যাউতি এবং সেন্ট হেলেনা। আর এবার জেনে নিব আফ্রিকা সম্বন্ধে আরও ১০টি গুরুত্বপূর্ণ তথ্য। আপনি প্রস্তুত তো? চলুন শুরু করা যাক। ক্ষেত্রফলের দিক থেকে আফ্রিকার সবচেয়ে বড় দেশ আলজেরিয়া। ক্ষেত্রফলের দিক থেকে আফ্রিকার সবচেয়ে ছোট দেশ সিচেলিস। জনসংখ্যার দিক থেকে আফ্রিকার সবচেয়ে বড় দেশ নাইজেরিয়া। জনসংখ্যার দিক থেকে আফ্রিকার সবচেয়ে ছোট দেশ ওই সিচেলিস। আফ্রিকা মহাদেশের সর্বোচ্চ স্থান মাউন্ট কিলিমাঞ্জারো। আর আফ্রিকার সর্বনিম্ন স্থান লেক আসাল। আফ্রিকা মহাদেশের দীর্ঘতম নদী নীল নদ। এই নীল নদ কিন্তু পৃথিবীর দ্বিতীয় দীর্ঘতম নদী। তাহলে প্রথম কোনটি? প্রথম হল অ্যামাজন নদী। কিন্তু এই ভিডিওতে যেহেতু আমরা আফ্রিকা মহাদেশ নিয়ে কথা বলবো, তাই অ্যামাজনের কথা বাদ দিচ্ছি, ওটা না হয় অন্য কোনো পর্বে। জেনে রাখা ভালো যে নীল নদের উৎপত্তি ভিক্টোরিয়া হ্রদ থেকে আর এর পতনস্থল ভূমধ্যসাগরে। আর আফ্রিকা মহাদেশের বৃহত্তম মরুভূমির নাম আশা করি আমাদের সবারই জানা, তা হল সাহারা মরুভূমি। এটি পৃথিবীর তৃতীয় বৃহত্তর মরুভূমি। আফ্রিকা মহাদেশের সবচেয়ে বড় হ্রদ ভিক্টোরিয়া হ্রদ, এর প্রকৃত নাম নানজা। আর আফ্রিকার সবচেয়ে বেশি স্বর্ণ উত্তোলনকারী দেশ দক্ষিণ আফ্রিকা। একই সাথে এটি আফ্রিকার সবচেয়ে শিল্প উন্নত এবং সম্পদশালী দেশ। আর এবারের মতো শেষ তথ্যটি জানিয়ে রাখছি, প্রাচীনকালে আফ্রিকা মহাদেশকে অন্ধকারাচ্ছন্ন মহাদেশ বলা হতো। এছাড়াও এই মহাদেশকে বিপুল প্রাণী বৈচিত্র্যে সমৃদ্ধ হওয়ার কারণে পৃথিবীর সবচেয়ে বড় চিড়িয়াখানা বলেও ডাকা হয়। তো জেনে নিলাম আফ্রিকা মহাদেশ সম্বন্ধে দারুণ সব তথ্য। বেটার প্রিপারেশনের জন্য ভিডিওটি রিওয়াইন্ড করে জনসংখ্যা এবং ক্ষেত্রফলের ওই তথ্যগুলো আরও কয়েকবার দেখে নিন। পরবর্তী পর্ব নিয়ে ফিরে আসছি খুব শীঘ্রই। BDyouth.com study রুমের সাথেই থাকুন। আপনাদের সবাইকে ধন্যবাদ।